অপোজিট সাইডে ড্রেন বানানি ওর যে এটার চার ফুট জায়গা ওইদিকে ঠেলা মায় আর এদিক থেকে চার ফুট জায়গা ঢুকছে। তা আমি জিনিসটা বহন করতে পারতাম না, আমি বাচ্চা কাচ্চা নিয়ে কই থাকবো? আমার এই জিনিসটা আপনারা মাপিয়া ঠিক করিয়া দেন। আমার যান
এটা।
রামকৃষ্ণ সরণি, রামপ্রসাদ লেন। আমার একটা কি যায়, আমি বহুত আতঙ্কিত আছি। আপনারা এটা দেন, এটা আমার অনুরোধ। আমার সরকারের জায়গা কেন, আমার যেটা পাট্টা জমিন এটা আমার লাগে, ঠিক নেই?
রিপ্লাই দিছে আমারে যে তুমি
না না স্পটে তুমি, আচ্ছা তুমি এক কাম করো, তুমি না নয় আজকে যে প্রায় চার পাঁচ ফুট কইয়া দেওয়া এটা কথা প্র্যাকটিসটা আগে।
তাই প্র্যাকটিসটা দিয়ে। হ্যাঁ, প্র্যাকটিস।
অরিজিনাল আমার
না না কেউ নাই, আইয়া আমার আমার আগে চার ফুট ঢুকতো ভিতরে, চার থেকে ছয় ফুট ওখান থেকে
ঠিক আছে, ড্রেন খারাপ না, আমার কিচ্ছু না।
এক্সাম্পল দিতে আমি বললাম
ও তো এর লাগি ফাটুয়ারি।
জোরে কইও।
কাঁটাল রোডের জিরো পয়েন্ট থেকে আপনার দেড়শো পনেরোশো মিটার পর্যন্ত যে ড্রেনের প্রকল্প মুখ্যমন্ত্রী পক্ষীপথ যে নির্মাণের কাজ আইছে, এটা আমরা খুব সন্তুষ্ট আমরা সিএমের কাছে। আর এখন দেখতেছি যে সিএমএ যে প্রকল্পটা দিছে, এটার মধ্যে পাটোয়ারি এবং অন্যান্য মানুষরা এটা লইয়া একটু খেলিমেলি করে। দেখা যাইতেছে যে রাইট সাইড রাইট সাইডের যে জমিটা এটা মানুষে ক্লিয়ার করিয়ে দিছে, এখন ওই তো এটা জিনিসটা। এখন দেখা যায় বাম সাইডে যেটা এটা নকশা আছে এটা পুরা স্ট্রেট নকশা, কিন্তু ইনোর মাঝে দেখা যায় কোনো জায়গা পাঁচ ফুট, কোনো জায়গা তিন ফুট, কোনো জায়গা দুই ফুট, এরকম ছেঁড়া বেঁকা করিয়া সাপনালার মতো চলে এইটা জিনিস। আমরা ডিডিসির কাছে কমপ্লেন দিছি, সেটেলমেন্টের কাছে কমপ্লেন দিছি, ডিসির কাছে কমপ্লেন দিছি, এবং আমরা আজকে সাংবাদিকদের মাধ্যমে জানতাম চাই যে আমরা ড্রেনটা লইয়া খেনে খেলিমেলি করা হয় এবং রাইট সাইডের ফাট্টা লেনটা খেনে এটা লইয়াও মানে খেলিমেলি করা হয়, এটা আমরা জানি না। আমরা আদরণীয় সিএম সাহেবের কাছে কইয়া যে এইটা খুব অতি সত্বর তাই তার নজরের মধ্যে আনইন এবং ড্রেনটা যাতে সুন্দর হয়, সুন্দর প্রকল্প চলে, এই সুন্দর প্রকল্প হিসাবে আমরা চাই যে এটা অতি সত্বর এই সিধা হিসাবে এই ড্রেনটা যেত। আর আরেকটা আছে কন্ট্রাক্টর ডে সেটেলমেন্টে যাওয়া পরে কয় আমরা মাফিয়া দিছি, এটা কন্ট্রাক্টরের কাছে একটা ফিল্ডবুক থাকার দরকার। এই ফিল্ডবুকটা কই? এই ফিল্ডবুকটা।
কাঁটাল রোডের ড্রেনের সম্পর্কে হ্যাঁ গত দুই তিন মাস আগে আমরা গেছিলাম ডিসি স্যারের এখানে, যাওয়ার পরে ডিডিসি আপনারা এটা উচিত বিচার করে দিলা বিলে উদ্যোগ ইয়া সেটেলমেন্ট ইয়া নাপ দিব।
আর আমরা এখানে আতঙ্কিত আছি আমরা অপোজিট সাইডের মানুষেরা, যে এখানের মধ্যে দাগ দিতে সময় প্রথম দাগের মধ্যে প্রায় চারশো মিটারের মতো কাজ, চারশো মিটার গিয়ে প্রায় ছয় সাতশো মিটারের মতো কাজ কমপ্লিট হয়ে সারছে। আর বাকি রয়েছিল ধরো দুইশো মিটারের মতো বাকি রয়েছিল। এই জায়গার মধ্যে আইয়া সেটেলমেন্ট নিউভাবে আনিয়া দুই তিনটা দাগ মারিয়া রাখা এখন পর্যন্ত দুই তিনটা দাগের মধ্যে মতলব দাগটার এইদিকে সরানি হয়েছে, আমরা রাইট সাইডে সরানি হয়েছে দাগটারে। তে এতে আমরা নিজে ভয় করলাম এখন দুই তিনটা দাগ সরানি হয়েছে এইদিকে, তে আমরা নি ফাইলা এই সাইডে।
রোডের বাসিন্দা শ্রী নীলোৎপল দে। এই ড্রেনটা আমরা আরম্ভ হয়েছিল মুখ্যমন্ত্রীর একটা প্রজেক্ট থেকে, ড্রেনটা আরম্ভ হয়েছিল কাঁঠাল রোড পয়েন্ট থেকে জারুলতলা পয়েন্ট পর্যন্ত। কিন্তু ড্রেনটা আরম্ভ হওয়ার পরে যখন আর ড্রেনটা বানার কন্ট্রাক্টর, তখন দেখা যায় যে ড্রেনটা কোনো জায়গা নিচা, কোনো জায়গা উঁচা, আঁকা বাঁকা সর্পিল গতিতে এটা বানা হয়েছে। তো যখন যেখানে গিয়া ড্রেনটা বাইরে যায়, বাইরে গিয়ে বড় কি তা উল্টা দিকের যে মানুষগুলা তারাও আতঙ্কিত হইয়া বয়ার, যখন এদিকে যদি দুই ফুট বাড়ে তো এদিকে গিয়ে দুই ফুট ঠেলবো। এই দুই ফুট ঠেলাঠেলি করার লাগে উল্টা দিকের মানুষের যে আতঙ্কর সৃষ্টি হয়েছে, সেই আতঙ্কর লেগে আমরা চাইলাম যে যেভাবে না সেটেলমেন্টরা জরিপ পড়িয়া গেছে, সেই জরিপ অনুযায়ী সুদা সোজা হইয়া যে ড্রেনটা আমার জায়গা পর্যন্ত যাইতো।
এই জায়গার মধ্যে।